এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো তোমরা? Welcome back to my channel Riya's vlog. অনেক অনেক স্বাগতম জানাই। তো দেখো গাইস, সকালবেলা কি অবস্থা। সকাল বলতে এখন বেলা দশটা সাড়ে দশটা প্রায় বাজে। আমি দেখো কতগুলো হনুমান চলে এসছে, আর আমার তো খুবই ভালো লাগে দেখতে। দেখো কত একসঙ্গে চার পাঁচটা হনুমান এসছে। আর বড়মশাই কী করছে, আলু দিচ্ছে। ও ভয়ে আবার হাতে হাতে আলু না দিয়ে ছুঁড়ে ছুঁড়ে আলুগুলো দিচ্ছে। আর আমি তো মানে ভয়ে ঘরে দরজা দিয়ে দিয়েছি, আর ও কাছাকাছি যেতে চাইছে না। আর একটা হনুমান দেখো বসে আছে, আমি পিকটা তুলেছি, কি বিশ্রী হয়েছে দেখো। তাও পিকটা এর মধ্যে দিলাম, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে। আর হনুমানটা দেখো এই ফাইনালি হাত থেকে একটা আলু নিয়ে খাচ্ছে, খেতেই পারলো না। আরেকটা হনুমান এসে নিয়ে চলে গেছে, পড়ে গেছে। তো কার কার হনুমান দেখতে ভালো লাগে এবং ভালোবাসো অবশ্যই কমেন্ট করো। যেহেতু পশু পাখি খুবই সবারই ভালো লাগে, তো আমার তো খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করবে। আর দেখো আমাদের তুলসী তলায় বসে আলুগুলো খাচ্ছে, মানে কি বলবো আর, ওরা তো মানে পশু কিছুই বোঝে না, তো তাই ভয়ে ওরাও তো মানুষকে ভয় পায় বলো। আমরা মানুষকে ভয় পেলে, আমরা মানুষকে ভয় পাই ঠিকই, কিন্তু পশুদেরও ভয় পায়, কিন্তু ওরাও তো একটা, ওদেরও তো একটা ভয় আছে, তাই না? তাই এখানে আবার ম্যাগি করে অয়ন বাবাকে দিয়ে দিলাম। অয়ন বাবার শরীরটা এখনও সত্যি ভালো হচ্ছে না, একদম জ্বর, দেখো শরীরে একদম রোগা হয়ে গেছে। ও আবার ভিডিও করতে চায় না, আমি ভিডিও করছি বলে সরে গেছে। এই যে ম্যাগি খেতে আবার বসে পড়লো, ওকে ম্যাগি দিয়ে দিয়েছি, আস্তে আস্তে খাচ্ছে কিচ্ছু। তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Bye bye.